Hello everyone, it's me Tania Tisha and welcome to Facebook live. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সবাই যারা ফ্রি থাকেন অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। দরকার না আসেন, ফ্রি থাকলে অবশ্যই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। চলে আসলাম আজকের মতো লাইভে। আজকে এক ঘন্টা আগে চলে আসলাম, যেহেতু আজকে শুক্রবার তো মেহেদিবির লাইভ নেই, এই জন্য আমি এক ঘন্টা আগে চলে আসলাম। সবাই একটু ঝটপট করে ফ্রি থাকলে যুক্ত হয়ে যাবেন। আমার লাইভটা ঠিক আছে কিনা, ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু জানাবেন। সবাই একটু যুক্ত হয়ে যান। তো হচ্ছে আমারটাই তা না। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভরাত্রি। সবাই কেমন আছেন? সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আমার লাইফটা ঠিক আছে কিনা, বয়সটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু জানাবেন। আমার একটা সমস্যা হয়, যেহেতু আমার ওই চিনটা দেখা যায় না, ওই চিনটা দেখা যায় না। দেন হচ্ছে আমার অনেকদিন মাঝখানে গ্যাপ গেছে, লাইভ করা হয় নাই। কালকে থেকে শুরু করলাম লাইভটা, এখন দেখি ওই চিন দেখা যায় না। কেউ উপরে থেকে থাকলে একটু কমেন্টে আসবেন। আমার ওই চিনটা দেখা যায় না, ওই চিনে কেউ আছে কিনা কিছুই দেখা যায় না। আমার লাইফটা ঠিক আছে কিনা, বয়সটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু জানাবেন। সবাই একটু ফ্রি থাকলে ঝটপট করে যুক্ত হয়ে যাবেন সবাই। এটা কেন লাইভ দেখা যায়। Babul Hossain hello hi, Babul Hossain hi hello, thank you so much যুক্ত হওয়ার জন্য। রহিম মোল্লা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, দিলাম ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। Thank you so much যুক্ত হওয়ার জন্য। রহিম ব্লগস পেজ বাবুল হোসেন, আমি মাত্রই লাইভটা যুক্ত হলাম, নামটা মেনশন একটু পরে দেন, সবাই একটু কমেন্টে থাকেন, কমেন্টে থাকলে এমনিতেই ধরে নিব। আমি মাত্রই লাইভটা যুক্ত হয়ে গেছি। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে সবাই একটু ওই চিনটা বাড়িয়ে নেবেন।